আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, অত্র মসজিদে 2000 সাল থেকে, 2020 সাল থেকে আছি। এই মসজিদটা মূলত তুরস্ক এবং জাপান সহ দুইটা সংস্থা, একটা সংস্থা মিলি করতেছেন। সংস্থার নাম অ্যাক্টিভ যোগেন বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের সাথে সংযুক্ত আছেন, সকলকে জানাচ্ছি প্রতিদিনের মতো অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আসলে আমি এই মুহূর্তে এসেছি নোয়াখালী সদর উপজেলার ৭ নং ধর্মপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডে একটি মসজিদ খুব সুন্দর করে আলিশান করে নির্মাণ করছেন। কিন্তু আমরা এখন সরাসরি এই মসজিদটা কার অনুদানে হচ্ছেন এবং এটা কোন গ্রামের ভিতরে পড়েছেন আমরা সরাসরি জানবো। এই মসজিদের যিনি এই খতিবের দায়িত্বে আছেন, আমরা সরাসরি এখন ওনার সাথে কথা বলবো। আপনারা আমার সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, অত্র মসজিদে 2000 সাল থেকে, 2020 সাল থেকে আছি। এই মসজিদটা মূলত তুরস্ক এবং জাপান সহ দুইটা সংস্থা, একটা সংস্থা মিলি করতেছেন। সংস্থার নাম অ্যাক্টিভ যোগেন বাংলাদেশ। এই প্রতিষ্ঠানটা মূলত হাফেজ মহিউদ্দিন সাহেব, যিনি ধর্মপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের মেম্বার হিসেবে আছেন, ওনার অক্লান্ত পরিশ্রমের উদ্যোগে কাজটা হইতেছেন। তার পাশাপাশি সাহায্য সহযোগিতা বিভিন্ন দিক থেকে যিনি করতেছেন উনি হলো ডাক্তার মিরাজুল ইসলাম, যিনি ৭ নং ওয়ার্ডের বাড়ি মতি আলম বাজার, ওনার একটা ফার্মেসি আছে। তো ওনাদের এই উদ্যোগে এখানে যে এখন দেখতেছেন মসজিদ হইতেছে, পাশাপাশি এখানে আবাসিক প্রতিষ্ঠান হচ্ছে, আরও কয়েকটা ভবন হবে, মাদ্রাসা হবে, এতিমখানা হবে। তো মূলত এখানে যারা এতিম অসহায় ওনারাই বেশিরভাগ সুবিধা ভোগ করবেন। তো আপনারা যারা দেখতেছেন, দেখবেন, প্রত্যেক দর্শকদেরকে অনুরোধ করব যে যিনি এই কাজটা করতেছেন ওনার জন্য দোয়া করা, বিশেষ করে হাফেজ মহিউদ্দিন সাহেব এবং ভাই মিরাজুল ইসলাম এবং অত্র এলাকার মানুষ যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করছেন, বিশেষ করে জমিন কিনতে অনেক টাকা পয়সা লেগেছেন, তারা অনেক নিরীহ, তারপরও রিস্ক নিয়ে কাজটা করতেছেন। বিশেষ করে সভাপতি, সেক্রেটারি যারা আছেন সবার জন্য দোয়া করবেন। আর যারা এই কাজগুলো করতেছেন সুন্দরভাবে যেন আঞ্জাম দিতে পারেন। অনেকগুলো ভবন হবে পুরো এরিয়া মিলে, আপনারা দেখতেছেন যে 2 একর পুরাটাই ভবন হবে। এখানে থাকা খাওয়া, ছাত্রছাত্রী এবং শিক্ষক, খতিব সবার বেতন ওরা। সমাজটার নাম মুন্সিপাড়া জামা মসজিদ, মসজিদের নাম মুন্সিপাড়া জামা মসজিদ।
মুন্সিপাড়া জামা মসজিদ। এখানে কতজন মুসল্লি নামাজ আদায় করতে পারবেন?
এখানে উপরে নিচে দুই, এখান তো দুই তলা হচ্ছে, দুই তলায় প্রায় 1000 মতো একসাথে মুসল্লি নামাজ পড়তে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বহন করবে। আর ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করবেন, সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাদের এই দানকে কবুল করেন।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা আসলে হজরতের সাক্ষাৎকারটা নিয়েছি।